अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস আজকে খেলতেছিলাম আমি, আমার ভাই আর বিএফ মিলে একটা মানে সিএসসি র্যাঙ্ক।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমি চলে এলাম আমার ভাইয়ের আইডিতে। আমার ভাই ছিল বট আইডিতে আর আমার বিএফ ছিল গাইস আমার আইডিতে। আচ্ছা গাইস, এত অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ হচ্ছে আমার বিএফ আমার আইডিতে পোস্ট করতেছে। মানে আমি বলেছিলাম যে আমাকে মাস্টার নিয়ে দিতে হবে, না হলে কিন্তু তোমাকে আমি গোল্ডে নামিয়ে দেবো, তুমি তো মাস্টারের প্লেয়ার তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো এমনি আমার বিএফ রাজি হয়ে গেলো, বলছে যে দাঁড়াও আমি তোমাকে মাস্টার নিয়ে দেবো, আমাকে দুই তিন দিন সময় দাও।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো গাইস আমার বিএফ দুই তিন দিন সময় লাগে না, একদিন মাস্টার নিয়ে দিতে পারবে, কিন্তু গাইস মানে আমার বিএফ খেলা টাইম পায় না তাই জন্য আর কি। তো গাইস আমি কোন সময় তো বক বক করতেছি, আপনারা কিন্তু ভিডিওটা কোনো লাইক করেনি, তো ফটাফট ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ তো আপনারা আচ্ছা বলতে বলতে দেখতে পেলে আমরা কিন্তু এক রাউন্ড জিতে গেলাম। তো গাইস এখন শুরু হয়ে গেল দুই নম্বর রাউন্ড। তো গাইস এই রাউন্ডে আমি কি নিব দেখি, গান একটা কি নেওয়া যায়। তো গাইস দেখতে পেলে এই রাউন্ডে কিন্তু আমি মানে গ্রজা, আরে গাইস গ্রজা না মানে দেখতে পেলে ভিডিওটা কিন্তু কাট করে দিলাম, কারণ বান্দা তারা জিতে গেছে তিন রাউন্ড আর আমরা হচ্ছে এক রাউন্ড, তাই জন্য গাইস ভিডিওটা কাট করে এখানে চলে এলাম, কারণ না হলে ভিডিওটা লং হয়ে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো গাইস আমি এখানে লুকিয়ে লুকিয়ে উপরে উঠবো, কারণ এখানে মনে হচ্ছে বান্দা রয়েছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস আমার তো মনে হচ্ছে তাই, তো দেখি উপরে ওঠা যাক। তো গাইস লাস্ট ওয়ান বান্দা এখানে রয়েছে। তো গাইস ফাইনালি এটাকে মেরে কিন্তু এই রাউন্ডটা আমরা জিতে গেলাম। তার মানে আমরা হচ্ছে দুই রাউন্ড আর বান্দা তারা হচ্ছে এক রাউন্ড, মানে বান্দা তারা হচ্ছে তিন রাউন্ড, আমরা হচ্ছে দুই রাউন্ড।
Oh my God! Wow!
তো গাইস আপনাদের কি মনে হয় যে আমরা আরো দুই রাউন্ড বের করে এই ম্যাচটা বয়া করতে পারবো?
জানি না।
আরে গাইস জানতে হলে তো ফুল ভিডিওটা দেখতে হবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে আমি কত সিফা সাফা দিকে এদিকে চলে এলাম। তো গাইস আমার মনে হচ্ছে এখানে বান্দা রয়েছে কোথায় জানি। তো গাইস বান্দা কিন্তু মানে এদিকে না, তিন নম্বরের সামনে রয়েছে, তো এখানে একটা রয়েছিল। তো গাইস ফুল ডিমেজ, তো এখন রাশ দিয়ে দেবো। তো গাইস দেখতে পেলে এটাকে কিন্তু রাশ মেরে নক করে দিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো মানে কি একদম মানে নক করে একদম ডাইরেক্ট উপরে পাঠিয়ে দিয়েছি, কারণ না হলে গাইস আমার কিলটা চলে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু এখানে ইয়ে করলো, তো আমি গ্রোজা এক্সট্রা ফট করে নিয়ে নিলাম,
मगर क्यों?
কারণ গাইস বান্দা মারার জন্য। তো দেখতে পেলে লাস্ট ওয়ান রয়েছে কিন্তু এখানে। তো গাইস ফাইনালি কিন্তু এটাকে মেরে দিল। তো গাইস আমরা তিন তিন রাউন্ড হয়ে গেছে। তো গাইস এখন হচ্ছে ফাইনাল রাউন্ড, যদি এই রাউন্ডটা আমরা জিতে যাই তাহলে কিন্তু ম্যাচটা বয়ে হয়ে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক তো বলেছি। তো বেশি বক বক না করে দেখা যাক আমরা জিতি না করে বান্দা তারা জিতে।
হ্যাঁ গাইস চলে তো এলাম। তো এখানে একটা বান্দা রয়েছিল, তো গাইস দেখতে পেলে এটা কিন্তু মানে দুই নম্বর নক করেছিল, তো আমি মানে কিলটা কনফার্ম করে দিলাম। তো আরেকটা এখানে স্নাইপার চালাচ্ছে গাইস।
বলেন কি?
হ্যাঁ তো আমি একটা আগুন জ্বালিয়ে নিলাম। তো গাইস দেখতে পেলে এটা কিন্তু নক করে ফেলেছি, কিন্তু গাইস খাবার চলে গেলো। তো গাইস দেখতে পেলে ফাইনালি কিন্তু এটাকে মেরে দিলাম। তো গাইস এখন রয়েছে লাস্ট বান্দা আর আমরা রয়েছি তিনজন। তো গাইস দেখা যাক আমরা তিনজন মিলে কি দুইটাকে মারতে পারি কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো গাইস ওখানে কিন্তু লাস্ট ওয়ান রয়েছে, তো এখানে আমি ড্রপটা পাঠিয়েছিলাম। তো গাইস একটা বান্দা কিন্তু আমাকে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
ঠিক আছে, তো কষ্ট পেয়ে তো কোনো লাভ নেই। তো গাইস দেখতে পেলে আমরা কিন্তু মানে এদিকে আমার বিএফ মেরে দিল। তো গাইস ফাইনালি বইয়া। তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নির্ভীক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন।